চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেল লাগবে, এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশনগুলা খারাপের দিকে যাচ্ছিল অনেক। তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার, হ্যাঁ ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না, কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
বিষয়টা
ওইটা তো ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলেই ঠিক?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি। ভাইয়া এই ব্যাপারগুলো আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন দুই দিন তিন দিন চার, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে গিয়ে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল। অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়।
ঘটনাটা যদি
আর প্রায় এক বছর না দুই বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন ছয় সাত মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয়। আমি আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day day by day না হাফ মান্থস আফটার মান্থস আমি দেখলাম যে he is like that, he is into. So সেটা বলেছিল যে হ্যাঁ আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করব বা সামনে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে। পরে আমি আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট করা হয়, দেন এনএসইউতে সেকেন্ড সেমিস্টার করে চার মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই।
আপনার সাথে একটু
এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি, that's it, অ্যাঙ্কারিংই করছি বেসিক্যালি। স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বলতে আমার গ্রামের বাড়ি, আমি আমি ক্লাস সিক্স থেকে এখানে মানে রাজউকে পড়াশোনা করতেছি, গ্রামের বাড়ি ভোলা।
আচ্ছা আপু একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিড বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই?
হুম
তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে হচ্ছে মুনিয়া হত্যা,
উনি তো আমাকে এরকম ফিল করায় নাই যে উনি কে, উনি আনভীর সাহেবের ভাই, উনি অ্যাট লাস্ট পয়েন্টে
আপনার কি কখনো মনে হয় নাই যে এমনটা হতে পারে, মানে আপনিও মুনিয়ার মতন শিকার হতে পারেন?
no no not even in my worst dream. মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে in order to get rid from me, সে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে অ্যাট লাস্টে গিয়ে, ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা, তার কনসেন্ট ছাড়া তো আর জানেনি। ডেফিনেটলি তার কনসেন্ট ছিল, তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলেছে ওই দিন রাতে, আমাকে আমার জান চলে যেত, আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না, আল্লাহর অশেষ রহমত আমি জীবিত আছি, এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি।
আপু, ওনার সাথে যে আপনার যে একটা সম্পর্ক ছিল, ওনার ওয়াইফ সেটা জানতো?
I don't think so, না।